বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোর রহস্য আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে। কোথাও মানুষ হঠাৎ করেই উধাও হয়ে যায়, আবার কোথাও আধুনিক প্রযুক্তি কাজ করে না। আজ আমরা জানব এমনই দশটি রহস্যময় জায়গার গল্প যেগুলোর ব্যাখ্যা এখনও কেউ খুঁজে পায়নি। রাশিয়ার সাইবেরিয়ার গভীরে রয়েছে নাজিনো আইল্যান্ড, এক ভয়ঙ্কর দ্বীপ। একে বলা হয় নরখাদকের দ্বীপ, কারণ এখানে একসময় হাজার হাজার মানুষকে ফেলে দেওয়া হয়েছিল আর তারা বেঁচে থাকার জন্য একে অপরকে খেয়ে ফেলেছিল। স্থানীয়রা বলেন আজও এখানে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। কেউ কেউ দাবি করেন রাতের আধারে এখানে ছায়ার মতো কিছু ঘুরে বেড়ায়। কি মনে হয়, আপনি কি এক রাত এই দ্বীপে কাটাতে পারবেন? The green flash. Caribbean সাগরের কিছু নির্দিষ্ট স্থানে সূর্যাস্তের সময় এক আশ্চর্য ঘটনা ঘটে। যখন সূর্য দিগন্তে ডুবে যায়, তখন হঠাৎ করেই এক সেকেন্ডের জন্য সবুজ আলো জ্বলে ওঠে। অনেকেই বলেন এটি শুধু আলোর প্রতিফলন। বহু নাবিক দাবি করেন এই আলো দেখার পর তারা অদ্ভুত অনুভূতি পান। কেউ কেউ বলেন এটি অলৌকিক কোনো বার্তা। আপনার কি মনে হয়? আর্জেন্টিনার এক জলাভূমিতে রয়েছে গোলাকার একটি দ্বীপ, যা নিজে নিজেই ঘুরে বেড়ায়। কেউ জানে না এটি কেন এভাবে ঘুরতে থাকে। এই দ্বীপটির নাম the I. এই গোলাকার দ্বীপটি প্রথম দুই হাজার ষোলো সালে পরিচালক সার্জিও নিউজপিলার খুঁজে পান, যখন তিনি তার একটি ভৌতিক সিনেমার জন্য লোকেশন খুঁজে বেড়াচ্ছিলেন। স্যাটেলাইট ইমেজ ঘেঁটে তিনি দেখেন এক জলাভূমির মধ্যে সম্পূর্ণ গোলাকার একটি দ্বীপ রয়েছে, যা ধীরে ধীরে নিজেই ঘুরে বেড়াচ্ছে। স্থানীয়দের বিশ্বাস এটি কোনো প্রাকৃতিক শক্তির প্রভাব। আবার কেউ কেউ বলেন এটি ভিনগ্রহীদের পরীক্ষাগার। এই দ্বীপের চারপাশের পানি বরাবরই ঠান্ডা, কিন্তু কেন্দ্রের পানি উষ্ণ। মেক্সিকোর এক বিস্তীর্ণ মরুভূমি, যেখানে মোবাইল সিগন্যাল, রেডিও, এমনকি কম্পাস পর্যন্ত কাজ করে না। এটি সাইলেন্ট জোন নামে পরিচিত। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এখানে এক অদ্ভুত চৌম্বকীয় শক্তি কাজ করে, যা সব সিগন্যাল ব্লক করে দেয়। উনিশশো সত্তর সালে নাসার অ্যাথেনা রকেট দুর্ঘটনাবশত এই অঞ্চলে পড়ে যায়। পরে যখন বিজ্ঞানীরা এলাকা পরীক্ষা করতে আসেন, তখনই তারা আবিষ্কার করেন এখানে অদ্ভুত চৌম্বকীয় তরঙ্গ কাজ করছে, যা যে কোনো রেডিও বা মোবাইল সিগন্যালকে বিকৃত করে দেয়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এখানে আসা বহু মানুষ অদ্ভুত আলোর গোলা এবং ছায়ামূর্তির দেখা পেয়েছে। আফ্রিকার নামিব মরুভূমির এক স্থানে রয়েছে রহস্যময় বৃত্তাকার চাকা, যাকে শয়তানের কড়াই বা ফেইরি সার্কেলস বলা হয়, যেখানে প্রবেশ করলেই মনে হয় ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। স্থানীয়দের মতে এটি এক প্রাচীন অভিশপ্ত স্থান। আশ্চর্যের ব্যাপার হলো, এখানে কোনো পশু প্রবেশ করে না, এমনকি গাছপালাও ঠিকমতো জন্মায় না। বিজ্ঞানীরা এখনও খুঁজে বের করতে পারেননি কেন এই জায়গাটি এত ভয়ঙ্করভাবে অস্বাভাবিক।
কুলধারা গ্রাম ভারতের রাজস্থানের জয়সালমীর জেলার একটি পরিত্যক্ত এবং অভিশপ্ত গ্রাম, যা দুইশো বছর ধরে জনশূন্য পড়ে আছে। আঠারোশো পঁচিশ সালে কুলধারা এবং আশেপাশের চুরাশিটি গ্রামে ব্রাহ্মণরা বসবাস করতেন। তখনকার শাসক সলিম সিং ছিলেন এক নিষ্ঠুর দেওয়ান। তিনি গ্রামের প্রধানের মেয়েকে জোর করে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু গ্রামের বাসিন্দারা এটা মেনে নেয়নি। এক রাতে সম্পূর্ণ গ্রামবাসী অদৃশ্য হয়ে যায় এবং গ্রামের উপর এক ভয়ানক অভিশাপ দিয়ে যায়, কেউ এখানে থাকতে পারবে না। এরপর থেকে এই গ্রামে কেউ থাকতে গেলে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে অজানা এবং ভয়ঙ্কর জায়গাটি আসলে আমাদের মহাসাগরের নিচেই আছে, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। চাপ এত বেশি যে মানুষের শরীর কয়েক সেকেন্ডেই গুঁড়িয়ে যাবে। আর এখানে এমন কিছু প্রাণী আছে যাদের দেখে মনে হবে তারা কোনো ভিন গ্রহ থেকে এসেছে। এটি হলো মারিয়ানা ট্রেঞ্চ, প্রশান্ত মহাসাগরের তলদেশে অবস্থিত পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। বিজ্ঞানীরা এখানে এমন সব অদ্ভুত প্রাণী পেয়েছেন যাদের গঠন ও আচরণ পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। আজও মারিয়ানা ট্রেঞ্চের নব্বই পার্সেন্টের বেশি অংশ অনাবিষ্কৃত। আমরা জানি না সেখানে আর কি কি লুকিয়ে আছে। রাশিয়ার সাইবেরিয়ার গভীর বনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য গঠন, যার নাম পটোমাস্কি ক্রিয়েটার। স্থানীয়রা একে আগুনের ঈগলের বাসা বলে ডাকে, আর বিজ্ঞানীরা আজও নিশ্চিত হতে পারেননি যে এটি কিভাবে তৈরি হয়েছে। কেউ বলেন এটি উল্কাপিণ্ডের আঘাতে তৈরি, কেউ আবার দাবি করেন এটি ভিনগ্রহীদের কোনো নিদর্শন। উনিশশো উনপঞ্চাশ সালে এক রুশ ভূতাত্ত্বিক এই ক্রেটারটি আবিষ্কার করেন। এটি দেখতে অনেকটা আগ্নেয়গিরির মুখের মতো, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এখানে কোনো আগ্নেয়গিরির অস্তিত্ব নেই। এই ক্রেটারের ব্যাস প্রায় একশো ষাট মিটার এবং উচ্চতা চল্লিশ মিটার। সবচেয়ে অবাক করা বিষয় হলো এর কেন্দ্রে থাকা উঁচু অংশ, যা সাধারণত উল্কাপাতের ফলে তৈরি হওয়া গর্তে দেখা যায় না। আজও পটোমস্কি ক্রেটার পৃথিবীর সবচেয়ে রহস্যময় গঠনগুলোর একটি। বিজ্ঞানীরা শত চেষ্টা করেও নিশ্চিত হতে পারেননি যে এটি কিভাবে তৈরি হয়েছে। মিশরের পিরামিড প্রাচীন পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্য, কিন্তু জানেন কি পিরামিডের গোপন রহস্য এখনও সঠিকভাবে বের করা সম্ভব হয়নি। অনেকে বিশ্বাস করেন পিরামিডের ভেতরে লুকানো রয়েছে অমূল্য ধন, কিন্তু বাস্তবে পিরামিডের নির্মাণে কিভাবে এত বড় পাথরের ব্লক ব্যবহার করা হয়েছিল সে প্রশ্ন আজও অমীমাংসিত। তত্ত্বকারীরা বলেন প্রাচীন মিশরীয়রা যেন এক ধরনের ম্যাজিক দিয়ে এসব পাথর টেনে তুলত। এতদিন পরেও কেউ জানে না পিরামিডের ভেতরে আসলেই কি গোপন কক্ষ রয়েছে কিনা, বা সেখানে কোনো শক্তিশালী রহস্য লুকিয়ে আছে কিনা। এই পিরামিড কি সত্যি কোনো অলৌকিক শক্তি? এখনো বিজ্ঞানীরা চেষ্টা করে যাচ্ছেন এই রহস্য মীমাংসা করতে।
মেক্সিকোর প্যালেঙ্কে শহরটি মায়ান সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এখানে অবস্থিত পিরামিড ও মন্দিরগুলি মায়ান স্থাপত্যের উৎকৃষ্ট উদাহরণ, বিশেষ করে টেম্পল অফ ইনস্ক্রিপশন মায়ান রাজা প্যাকাল দ্য গ্রেটের সমাধি হিসেবে পরিচিত। এই স্থাপত্যের ভেতরে মায়ান হাইরোগ্লিফিক্সে খোদিত লেখা রয়েছে, যা মায়ান ভাষা ও সংস্কৃতির মূল্যবান তথ্য প্রদান করে। প্যালেঙ্কে শহরটি সপ্তম শতকে শীর্ষে পৌঁছায়, তবে দশম শতকে এটি পরিত্যক্ত হয়। আজও এই শহরের ধ্বংসাবশেষ মায়ান সভ্যতার সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী। বন্ধুরা, পৃথিবী রহস্যে ভরা। বিজ্ঞানের এত উন্নতি সত্ত্বেও কিছু জায়গার ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। এই রহস্যময় স্থানগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এমন আরও চমকপ্রদ কাহিনী জানতে চান তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।